আমলিক ফ্যাসিবাদী ও আগুন সন্ত্রাস থেকে এখনো বের হতে পারেনি মির শরফত আলী সপু শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন আওয়ামী ফ্যাসিবাদী ও আগুন সন্ত্রাসের রাজনীতি থেকে এখনো বের হয়ে আসতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মির শরফত আলী সপু বৃহস্পতিবার ১৩ নভেম্বর দুপুর বারোটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ওয়েতে ছনবাড়ি এলাকায় বিএনপির আয়োজিত শান্তি মিছিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন আওয়ামী যে আগুন সন্ত্রাস ফেসিবাদ আর আগুন সন্ত্রাস থেকে এখন বের হতে পারেনি আগুন সন্ত্রাস দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করা যাবে না আমি স্পষ্ট ভাষা বলি চাই তাই আজকে আমাদের নৈতিক দায়িত্ব এই শ্রীনগর শিরার দিখানে শুধু আমাদের প্রধান আমাদের আসাদ মমিন সাহেব উনি সাবেক চেয়ারম্যান ছিলেন সাবেক সভাপতি ছিলেন অত্যন্ত জনপ্রিয় নেতা ভাই আজকে চেয়ারম্যান অর্থ এলাকার চেয়ারম্যান আর সাধারণ সম্পাদক আমাদের আওয়ালত সমুজ্জ্বল সমস্ত আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এলাকার যান মাল জনগণের রক্ষা করার জন্য আওয়ামী একটা সন্ত্রাসী দল এই সন্ত্রাসী দল থেকে তাদেরকে রক্ষার দায়িত্ব যেহেতু আমরা রাজনীতি করি আমরা এই এলাকার সন্তান সেহেতু আমরা এদেরকে যানমালের জন্য আমরা এখানে আজকে বসে আছি তাই আমরা নেতা নিয়ে আমরা এখানে মিছিল করলাম শান্তি মিছিল এই মিছিল থেকে আমরা বার্তা দিলাম আমরা অর্থ এলাকায় জনগণের পাশে আছি জনগণের এবং আমরা এখানে সারাদিন থাকবো এখানে আমাদের এখানে আমলিগের মতো বলো পুষ্কারিমূলক সরকার পাবে না আমরা শান্তি বলো জনগণের পাশে থাকবো জনগণের যাতে যান মাল যাতে ক্ষতি না হয় মানুষ যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে সেই জন্য আমরা থাকবো যাই হোক আজকে আমাদের এই সংবাদ জানাই আজকে সারা বাংলাদেশে সব জায়গায় গাড়ি মধ্যে চলবে হয়তো বা তারা ভয় ভীতি দেখাবে কোনো লাভ হবে না শেখ হাসিনার বিচার সর্বোচ্চ হবে সর্বোচ্চ বিচার হবে সবাইকে ভালো থাকুন আমি সরফাত আলী বলেন আওয়ামী লীগ আগুন সন্ত্রাস করে কখনোই মানুষের মন জয় করতে পারবে না বিএনপি সবসময় জনগণের দল জনগণের যান মাল রক্ষায় আমরা মাঠে আছি আওয়ামী লীগ সন্ত্রাসী দল তারা যতই দমন পীড়ন চালাক জনগণ বিএনপির সাথেই আছে তিনি আরো বলেন আমরা শান্তির মিছিলের মাধ্যমে এবাড়টা দিতে চাই আমরা জনগণের পাশে ছিলাম আছি এবং থাকবো এই উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আলহাজ মুমিন শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসীম মোল্লা জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা জেলা যুবদলের দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম এবং জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মোহাম্মদ তারিকুল ইসলাম দেশ আমার টিভি